সর্বপ্রথমে মহান ঈশ্বরকে ধন্যবাদ দিই এবং সকলকে আরেকটিবার প্রভু যিশু নামেতে শুভেচ্ছা জানাই। সকলকে জয় যিশু। আসুন, আজকে আমাদের যে আলোচ্য বিষয় তা হলো ঈশ্বরের দয়াতে পরিত্রাণ, সে বিষয় নিয়ে আজ আজকে আমরা আলোচনা করব। তাই যতজন ঈশ্বরের সন্তানেরা আপনারা যুক্ত হচ্ছেন এই সুন্দর সকালবেলা, আমাদের প্রত্যেককে অনুরোধ জানাই শুরু থেকে শেষ অবধি ঈশ্বর বাক্য শোনার জন্য। আসুন আমরা এই সময় ঈশ্বর বাক্য শুনি। গীত সংহিতা একত্রিশ অধ্যায় ষোলো পদ, তোমার দাসের প্রতি তোমার মুখ উজ্জ্বল করো, তোমার দয়াতে আমাকে পরিত্রাণ করো। ঈশ্বর তার বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদ যুক্ত করুন, আমেন। হে আমাদের স্বর্গের পিতা, পরিত্রাণকারী ঈশ্বর, তোমার মহানামে ধন্যবাদ, প্রশংসা এবং গৌরব দিই পিতা। এই সময় প্রভু তোমার চরণতলে আমাদের জীবনকে আমরা সমর্পিত করি। প্রভু, এই সুন্দর সকাল এবং সুন্দর দিন দেখতে দিয়েছে, তাই তোমাকে ধন্যবাদ দিই। আর এই দিনে আমাদেরকে সুস্থ সুস্থ সবল বাঁচিয়ে রেখেছে, তাই তোমাকে ধন্যবাদ দিই। আর প্রভু প্রার্থনা করি, আজকে যে আলোচ্য বিষয় তোমার দয়াতে পরিত্রাণ, সে বিষয়গুলো প্রভু তুমি বুঝতে সাহায্য করো এবং যতজন ঈশ্বর সন্তানেরা প্রভু যুক্ত হয়েছে তাদের সঙ্গে সঙ্গে তুমি থাকো। সমস্ত ভার তুমি নাও, ওই প্রার্থনা যিশু নামে চাই, আমেন। জয় যিশু, জয় যিশু। আজকে আমরা দেখি পিতা ঈশ্বর তিনি বলেন যে তার দয়াতে পরিত্রাণ, সেই দয়া কিভাবে আমরা পরিত্রাণ পাবো? লেখা আছে তোমার দাসের প্রতি তোমার মুখ উজ্জ্বল করো, অর্থাৎ পিতা ঈশ্বর তিনি আমাদের মুখ তিনি উজ্জ্বল করবেন, অর্থাৎ তার আলোকে আমার আমাদের মুখ তিনি উজ্জ্বল করবেন, কারণ তিনি আলোক বা জ্যোতি, অর্থাৎ তার জ্যোতিতে আমাদের মুখ তিনি উজ্জ্বল করবেন। এবং বলছে তোমার দয়াতে আমাকে পরিত্রাণ করো, এবং ঈশ্বরের যে দয়া, সেই দয়াই হলো আমাদের কাছে পরিত্রাণের বিষয়। ঈশ্বর যে দয়া করেন সেই দয়াতেই আমরা পরিত্রাণ পাই। ঈশ্বর যে দয়া করেন সেই দয়াতেই আমরা উদ্ধার পাই। ঈশ্বর যে দয়া করেন সেই দয়াতেই আমরা নিস্তার পাই। কারণ ঈশ্বর তার দয়া ছাড়া আমরা আমরা তার দয়া ছাড়া আমরা চলতে পারি না। কারণ ঈশ্বরের দয়া না থাকলে আমরা চলার ক্ষমতা, আমাদের বলার ক্ষমতা, আমাদের কোনো যোগ্যতাই নাই। কিন্তু ঈশ্বরের দয়াতেই সবকিছু সম্ভব। তাই আমরা যদি বলি যে মনুষ্যের কাছে অসাধ্য আছে, কিন্তু ঈশ্বরের কাছে সকলই সাধ্য। তাই ঈশ্বরের দয়াতেই আমরা কিন্তু পরিত্রাণ আমরা পাবো। পিতা ঈশ্বর তিনি আমাদেরকে বলেন যে ঈশ্বর তিনি দয়া করেন বলেই আমরা পরিত্রাণ আমরা পেয়ে থাকি। ঈশ্বর যদি দয়া না করেন তাহলে আমরা কিন্তু সেই পরিত্রাণ আমরা পাওয়ার সুযোগ আমরা পাই না। তাই ঈশ্বরের দয়াতেই কিন্তু আমরা পরিত্রাণ আমরা পেয়ে থাকি। যদি আমরা দেখি গীতসংহিতা তার চার অধ্যায় পাঁচ পদে লেখা আছে, তোমরা ধার্মিকতার বলি উৎসর্গ করো আর সদাপ্রভুতে বিশ্বাস রাখো। আমেন। অর্থাৎ ঈশ্বরের যে দয়া, সেই দয়াতে আমরা পরিত্রাণ পাবো, কিন্তু আমাদের কি করার প্রয়োজন আছে? আমি আমার ধার্মিকতার বলি উৎসর্গ করি আর সদাপ্রভুতে বিশ্বাস রাখি। অর্থাৎ ধার্মিক ব্যক্তি বিশ্বাসেতেই বাঁচে, আর আমাদের সেই বিশ্বাসটা সব থেকে প্রথমে, অর্থাৎ বিশ্বাস এবং বিশ্বাস ঈশ্বরে আমাদের প্রথম যে স্টেপ, তাহলে আমাদের কিন্তু ঈশ্বরের বিশ্বাস আমাদের রাখতে হবে, কারণ এই বিশ্বাসেই কিন্তু আমাদের ঈশ্বরের দয়া আমরা পেয়ে থাকি। এই বিশ্বাসেই কিন্তু আমাদের জীবনে পরিত্রাণ আসে। তাই এই বিশ্বাসটাকে আমাদেরকে সুন্দরভাবে গচ্ছিত করতে হবে, সুন্দরভাবে সাজাতে হবে। এই বিশ্বাসটাকে আমাদের সুন্দরভাবে ইনফ্লুয়েন্স প্রবাহিত আমাদের হতে হবে, কারণ এই বিশ্বাস শব্দের মধ্য দিয়ে কিন্তু আমরা পরিত্রাণের দিকে আমরা এগাই ঈশ্বরের দয়াতে। হালেলুয়া। আমি যদি দেখি দানিয়েল তার নয় অধ্যায় নয় পদে, সেখানে লেখা করুণা ও ক্ষমা আমাদের প্রভু ঈশ্বরের। করুণা এবং ক্ষমা আমাদের প্রভু ঈশ্বরের, এবং আমরা তাহার বিদ্রোহী হয়েছি। বাক্যে বলছে যে আমরা মনুষ্যরা তার বিদ্রোহী আমরা হই, যদি শুরু থেকে আমরা বলি যে আমরা তাহার বিদ্রোহী হয়েছি, কিন্তু করুণা ও ক্ষমা আমাদের প্রভু ঈশ্বরের। কিন্তু সেই করুণা এবং ক্ষমা আমরা যতই ঈশ্বরের বিদ্রোহী বিদ্রোহী হই না কেন, তবে ঈশ্বর তার দয়াতে যে পরিত্রাণ এবং তার যে করুণা এবং ক্ষমা, সেই ক্ষমতায় কিন্তু আমরা হ্যাঁ ঈশ্বরের কাছ থেকে আমরা পরিত্রাণ, ঈশ্বরের কাছ থেকে আমরা দয়া আমরা পাই। আহ পিতা ঈশ্বর তিনি আমাদেরকে কিন্তু সে বিষয়ে বলেন যে আমরা একসময় যদি বিপক্ষ আমরা গেছি, কিন্তু ঈশ্বর তিনি আবার আমাদেরকে নতুন করে তৈরি করার সুযোগ দেন, আবার আমাদেরকে দয়া তিনি করেন। তিনি আমাদের হ্যাঁ সমস্ত বিষয় দিক থেকে আমাদের কিন্তু দয়া করে থাকেন, আর সেই দয়াতেই কিন্তু আমরা ঈশ্বরের দেওয়া পরিত্রাণ আমরা আমাদের জীবনে আমরা পেতে পারি। যদি আমরা দেখি রোমিও তার নয় অধ্যায় পনেরো পদ, সেখানে লেখা, কারণ তিনি মোশিকে বলেন, আমি যাহাকে দয়া করি তাহাকে দয়া করব, যাহার প্রতি করুণা করি তাহার প্রতি করুণা করিব।
আমেন, হালেলুয়া। অর্থাৎ ঈশ্বর তার দয়াতে যে পরিত্রাণ, সেই ঈশ্বর তিনি আমাদেরকে বলেন যে তিনি যাকে দয়া করবেন তাকে দয়া করবেন, যাকে করুণা করবেন তাকে করুণা করবেন। হালেলুয়া। কাকে বলছেন? স্বয়ং মোশিকে। কারণ মোশি তার জীবনের যদি আমরা ইতিহাস আমরা পড়ার চেষ্টা করি, সে মধ্যেও অনেক পরিশ্রম, অনেক অনেক কিছু পরীক্ষার মধ্যে দিয়ে তিনিও পড়েছিলেন, কিন্তু তিনি সে মধ্য দিয়েও কিন্তু ঈশ্বরের আহ্বানকে তিনি গ্রহণ করেছিলেন, ঈশ্বরের আহ্বানকে তিনি স্বাগত জানিয়েছেন, ঈশ্বরের আহ্বানকে তিনি গুরুত্ব দিয়েছেন। ঈশ্বর যে বলেছেন যে মোশি তুমি যাও, তার শুরুর দিক থেকে যদি আমরা দেখি ঈশ্বরের সঙ্গে কেমন ইন্টারাক্ট সম্পর্ক ছিল মোশি, তিনি কথা বলতে পারতেন না ঠিক মতো, কিন্তু সে মোশিকে ঈশ্বর তিনি বললেন মোশি যাও তুমি, হ্যাঁ অর্থাৎ আমরা যেন হ্যাঁ নতুন নতুন জায়গায় আমরা যাই, নতুন নতুন সন্তানদের মধ্যে আমরা সুসমাচার প্রচার করি। হ্যাঁ সেটিভাবে মোশিও তিনি জানতেন না যাদেরকে নিয়ে তার পরিচালনা করার করতে হবে। মোশিকে শুধু বলেছে মোশি তুমি যাও এই সেখানে, এবং সেই মিশর মিশরের সে দেশে সেই ইসরায়েল আছে, ইসরায়েলিদের তুমি উদ্ধার করো এবং তোমার সঙ্গে সঙ্গে আমি থাকবো। অর্থাৎ ঈশ্বর তিনি সঙ্গে থাকবে, কিন্তু তিনি উদ্ধার করার বিষয় তিনি বলেছেন। অর্থাৎ সে মধ্যে দিয়ে আমরা কি আমরা বুঝি, ঈশ্বরের দয়া এবং করুণা ছাড়া আমরা কিছুই করতে পারি না। ঈশ্বরের দয়াতেই কিন্তু আমরা হ্যাঁ সমস্ত কিছু আমরা করতে পারি। ঈশ্বরের অনুগ্রহ আমাদের জীবনে আমরা পেতে পারি। পিতা ঈশ্বর তিনি আমাদেরকে বলছেন এবং শেষে বলতে চায় রোমীয় তার নয় অধ্যায় তেইশ পদে বলছে, এবং এই জন্য করিয়া থাকেন যেন সেই দয়াপাত্রদের উপরে আপন প্রতাপ ধন ধনগত করেন, যাহাদিগকে প্রতাপের নিমিত্ত পূর্বে প্রস্তুত করা প্রস্তুত করিয়াছে। আমেন। অর্থাৎ পিতা ঈশ্বর তিনি আমাদেরকে যে বিষয় বলেন যে ঈশ্বর রাজ্যের জন্য আমরা ঈশ্বরের যে দয়া, সেই দয়াই আমাদের কাছে কিন্তু প্রতাপ, আমাদের কাছে কিন্তু ঈশ্বরের দয়াই কিন্তু আমাদের গর্ব। আর সেই দয়াটা হলো কিন্তু আহ ঈশ্বরের ঈশ্বরের কার্য সেই দয়ার মধ্যে দিয়ে প্রকাশ পায়। আর সেই কার্য প্রকাশের মধ্যে দিয়ে কিন্তু আমরা পরিত্রাণ আমরা পাই, পিতা ঈশ্বর তিনি আমাদের বলেন। তাই আসুন এই মুহূর্তে যতজন ঈশ্বর সন্তানরা আপনারা শুনেছেন, হ্যাঁ, সে মধ্য দিয়ে ঈশ্বরের যে দয়া আপনার জীবনে আছে, সেই দয়ার মধ্য দিয়ে কিন্তু আমরা বেঁচে আছি সকলে। আর সেই জন্য আসুন সেই দয়াবান ঈশ্বর, হ্যাঁ, তার কাছে তার চরণতলে আমাদের জীবনকে সমর্পিত করি এবং ঈশ্বরের মহিমা গৌরব কীর্তন করি। ঈশ্বর তো বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদ যুক্ত করুন। আমেন। জয় যিশু, জয় ঈশ্বর।